শ্রুতলিপি তিন বর্ণের শব্দ। নয়ন, নয়ন, দন্ত ন, অন্তস্তীয়, দন্ত ন, নয়ন। নয়ন মানে চোখ। স্বরে অতে অনল, অনল, স্বরে অ, দন্ত ন, ল, অনল। অনল মানে আগুন। তপন, ততে তপন, ত প দন্ত ন, তপন। তপন মানে সূর্য। গগন, গগন, গ গ দন্ত ন, গগন। গগন মানে আকাশ। জনক, জনক, বর্গীয় জ, দন্ত ন, ক, জনক। জনক মানে বাবা। এখন ছবি দেখে বানান করে নাম লিখি। এটা চামচ, চতে চামচ, চয় আকারে চা, ম চ, চামচ। ঔষধ, ঔতে ঔষধ, ঔ পেট কাটা মূর্ধন্য ষ ধ, ঔষধ। ফতে ফুল, ফয় হ্রস্বউকারে ফু ল, ফুল। পতাকা, পতে পতে পতাকা, প তয় আকারে তা, কয় আকারে কা, পতাকা। চাঁদ, চতে চাঁদ, চয় চন্দ্রবিন্দু আকারে চা দ, চাঁদ। পতে পাতা, পয় আকারে পা, তয় আকারে তা, পাতা। ছতে ছাতা, ছয় আকারে ছা, তয় আকারে তা, ছাতা। হয় চন্দ্রবিন্দু আকারে হা, দন্ত স, হাঁস। দীর্ঘইতে ঈগল, দীর্ঘই গ ল, ঈগল। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জয় আকারে যা, হয় আকারে হা, বর্গীয় জ, জাহাজ। চশমা, চতে চশমা, চ তালব্য শ, ময় আকারে মা, চশমা।
ঘাস, ঘতে ঘাস। ঘয় আকারে ঘা, দন্ত স, ঘাস।